একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবিরকে আটক করা হয়েছে। সোমবার রাতে বনানীর বাসা থেকে আটক করেছে বনানী থানা পুলিশ। জানা গেছে, যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় তাকে গ্রেফতার করে ডিবি কার্যালয়ে আনা হয়েছে। দুই হাজার তেরো সালে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের কর্মসূচিতে গণহত্যা ও লাশ গুম করার ঘটনায় শাহরিয়ার কবিরের নাম রয়েছে। শাহরিয়ার কবিরকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছে তেজগাঁও থানার একটি সূত্র। শাহরিয়ার কবির বাংলাদেশের একজন লেখক। লেখক হিসেবে তার প্রধান পরিচয় তিনি একজন শিশু সাহিত্যিক। মানবাধিকার, সাম্যবাদ, মৌলবাদ, ইতিহাস ও বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে কেন্দ্র করে সাত শূন্যটিরও বেশি বই লিখেছেন তিনি। এক নয় নয় পাঁচ সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন কবির। এক নয় নয় দুই সালে শাহরিয়ার কবির একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সঙ্গে যুক্ত হন। এক নয় নয় চার সালে জাহানারা ইমামের মৃত্যুর পর কমিটির সভাপতি হন তিনি।